সুন্দর আছেন। অবিরাম ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মনে রাখতে হবে, আমরা যদি মিলেমিশে কাজ করতে না পারি, আমরা যদি সবাই সবার পাশে থাকতে না পারি, তাহলে কিন্তু সফলতা আসবে না। আমরা সফলতার মাধ্যমে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো না। তাই অবশ্যই অবশ্যই মিলেমিশে কাজ করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, সবার সাথে একটা হৃদ্যতা অথবা সুসম্পর্ক তৈরি করতে হবে। তাহলে অবশ্যই আমরা সফলতার মুখ দেখতে পারবো এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে পারবো। ইউটিউবে বুঝে বুঝে কাজ করতে না পারলে আপনি যে কোনো মুহূর্তেই স্ট্রাইক খেয়ে যেতে পারেন, প্লান্টি খেয়ে যেতে পারেন। অবশ্যই ইউটিউবের গাইডলাইনগুলো আপনার জানা দরকার। ইউটিউবের গাইডলাইন সম্পর্কে আপনার একটা ভালো ধারণা নেওয়ার দরকার। তাছাড়া কিন্তু আপনি অবশ্যই স্ট্রাইক খেয়ে যাবেন, প্লান্টি খেয়ে যাবেন। তখন আপনার চ্যানেল টিকানো, আপনার চ্যানেলটা টিকানো কঠিন হয়ে যাবে, তখন আপনি চ্যানেলটাকে বাঁচানো কঠিন হয়ে যাবে। তাই অবশ্যই আপনার উচিত হবে আপনার অবশ্যই গাইডলাইনটা মেনে কাজ করা, অবশ্যই আপনার জেনে কাজ করা। তাহলে আপনি এখান থেকে একটা পরিত্রাণ পেতে পারেন যদি জেনে শুনে কাজ করতে পারেন। আর আপনি যদি জেনে শুনে কাজ না করেন, বুঝে শুনে যদি কাজ না করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার টিকে থাকা বা সেই বিষয়ে পারদর্শিতা দেখানো বা আগানো কিন্তু খুবই একটি কঠিন ব্যাপার। তাই যদি মনে হয় যে আপনার সফলতা পেতে হবে, যদি মনে হয় সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে হবে, তাহলে অবশ্যই আমরা মিলেমিশে কাজ করব, একে অপরের পাশে থাকব, সবার সাথেই আমরা একটা সুসম্পর্ক বিনিময় করে সামনে আগানোর চেষ্টা করব। তাহলে আমরা সফলতার মুখ যেমন দেখতে পারবো, সফলতার মাধ্যমে সামনে আমরা এগিয়ে যেতে পারবো। তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে যে অবশ্যই মিলেমিশে কাজ করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, সবার সাথেই একটা সুসম্পর্ক তৈরি করতে হবে, একটা মিলেমিশে কাজ করে যাতে আগানো যায় সেই বিষয়গুলো জানতে হবে। আপনি যদি গাইডলাইন সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি করতে না পারেন, গাইডলাইন সম্পর্কে যদি একটা মানে কি বলে কনসেপশন ক্লিয়ার না নিতে পারেন, তাহলে কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। তাই কাজ করার আগে অবশ্যই চেষ্টা করবেন আপনার গাইডলাইনগুলো জানা বা গাইডলাইন সম্পর্কে একটা ধারণা তৈরি করা।
তাহলে নিঃসন্দেহে সফলতা তো আসবে এবং সফলতার মাধ্যমে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। তাই অবশ্যই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন আমরা সবাই মিলেমিশে কাজ করি, সবাই সবার পাশে থাকি, সবার সাথে একটা সুসম্পর্ক বিনিময় করি। পাংশা মিডিয়া বিডি যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি, অবিরাম ভালোবাসা জানাচ্ছি পাংশা মিডিয়া বিডি। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। অবিরাম ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যেন মিলেমিশে কাজ করে এগিয়ে যেতে পারি, আমরা যেন মিলেমিশে কাজ করে সবাই সবার পাশে থাকতে পারি এবং গাইডলাইন মেনে আমরা কাজ করতে পারি। আমরা যদি গাইডলাইন মেনে কাজ করতে পারি, আমরা যদি গাইডলাইন মেনে চলতে পারি, তাহলে আমরা প্লান্টি বা স্ট্রাইক খাবো না। আর একটা চ্যানেল প্লান্টি বা স্ট্রাইক খেলে সাত দিন, পনেরো দিন অথবা একুশ দিন এরকম করে ই বন্ধ থাকে, ভিডিও আপলোড দিতে পারবেন না বা আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন না, কোনো পোস্ট দিতে পারবেন না। তাতে করে দেখা যাচ্ছে যে চ্যানেলটা সমস্যা হয়ে যায়। তাই অবশ্যই গাইডলাইন মেনে কাজ করলে আমার মনে হয় যে সেটা ভালো হয়, সেটা সুন্দর হয়, সেটা দারুণ হয়। তাই অবশ্যই উচিত গাইডলাইন মেনে কাজ করা এবং ইউটিউবের বিষয়ে একটা ভালো ধারণা তৈরি করা। ইউটিউবের বিষয়ে যদি ভালো একটা ধারণা তৈরি করা যায়, গাইডলাইন সম্পর্কে যদি ভালো ধারণা তৈরি করা যায়, তাহলে কিন্তু মিলেমিশে কাজ করলে সামনে এগিয়ে যাওয়া যায়। তাই অবশ্যই চেষ্টা করতে হবে গাইডলাইন মেনে সামনে এগিয়ে যাওয়া এবং হৃদ্রতা তৈরি করা। একটা বিষয় মনে রাখতে হবে, যদি ভালো করে কাজ করা না যায় এবং সুন্দর করে কাজ করা না যায়, নিজেকে সুন্দর করে মেলে ধরা না যায়, অরিজিনাল কন্টেন্ট তৈরি করা না যায়, তাহলে কিন্তু অবশ্যই সফলতা পাওয়া যাবে না। যারা গাইডলাইন মেনে কাজ করে না, যারা ইউটিউবের গাইডলাইন সম্পর্কে ভালো ধারণা যাদের মধ্যে নাই, যারা মিলেমিশে কাজ করতে পারে না, ভালো কন্টেন্ট তৈরি করতে পারে না, তারা কিন্তু আসলে সফলতা পায় না। তো ইউটিউবে সফলতা পেতে হলে অবশ্যই আপনার কন্টেন্টের দিকে ফুসকা ফোকাস দিতে হবে। আপনি যদি কন্টেন্টের দিকে একটা ভালো ফোকাস দিতে না পারেন, তাহলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আর আপনি যদি কন্টেন্টের দিকে একটা ভালো ফোকাস দিতে পারেন, একটা সুন্দর ফোকাস দিতে পারেন, তাহলে নিঃসন্দেহে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন এবং সফলতার মুখ দেখতে পারবেন। তাই অবশ্যই আপনি যাতে চ্যানেলে কোনো প্লান্টি না আসে, চ্যানেলে যাতে কোনো স্ট্রাইক না আসে, এই জন্য আপনাকে প্রথমত ইউটিউবের গাইডলাইন সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি করতে হবে। তারপরে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলেই কিন্তু একটা সফলতার মুখ দেখা যাবে। তাছাড়া কিন্তু সফলতার মুখ দেখা যাবে না। আর বেশি বেশি করে শ্রম দিতে হবে। বেশি বেশি করে শ্রম দিতে না পারলে এবং একে অপরের পাশে থাকতে না পারলে সফলতাগুলো আসে না। এখন কথা হচ্ছে, আমরা যারা এই ইউটিউবিংয়ে কাজ করি, কতকজন আসলে কন্টেন্ট তৈরি করে, বিশেষ করে টিচিং কন্টেন্ট তৈরি করে এবং বিশেষ করে যারা এই বিভিন্ন গাইডলাইন সম্পর্কে কন্টেন্ট তৈরি করে, বিষয় বিষয়বস্তু সম্পর্কে কন্টেন্ট তৈরি করে। এখন দেখতে হবে আপনার চ্যানেলে কোন কন্টেন্টগুলো ভালো চলে, আপনার চ্যানেলে কোন কন্টেন্টগুলো মানে সাধারণ আপনার দর্শক বা সাবস্ক্রাইবার যারা আছে তারা দেখে, সেই কন্টেন্টটার প্রতি আপনার কিন্তু একটা ফোকাস রাখতে হবে, তাছাড়া কিন্তু হবে না। সফলতা চাওয়া সহজ, কিন্তু সফলতা পাওয়া কিন্তু খুবই কঠিন। তবে যদি মিলেমিশে কাজ করা যায়, সবাই সবার পাশে থাকা যায় এবং সবার সাথে একটা সুসম্পর্ক তৈরি করা যায়, তাহলে নিঃসন্দেহে সফলতার মুখ দেখা যায় এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যাওয়া যায়। যে যেখানেই আছেন লাইভে যুক্ত হয়ে যান এবং কোনো বিষয়ে জানার থাকলে আপনি প্রশ্ন করতে পারেন এবং যে ওয়াচিংয়ে আছেন অবশ্যই একটু কমেন্ট করুন। কমেন্ট করলে একে অপরের সাথে ভাব বিনিময় হয়, একে অপরের সাথে ভালোবাসা তৈরি হয়, একে অপরের সম্পর্কে জানা যায়, একে অপরের সম্পর্কে বোঝা যায়। কিন্তু আমরা যদি হিংসার মধ্যে থাকি, আমরা যদি অহংকারের মধ্যে থাকি, তাহলে আমাদের সুসম্পর্ক তৈরি হবে না, আমরা আগাতে পারবো না। তাই অবশ্যই মিলেমিশেই কাজ করতে হবে, সবাইকেই শ্রদ্ধা জানাতে হবে, সবার সাথে একটা সুসম্পর্ক তৈরি করতে হবে, তাহলে সফলতাগুলো আসবে, তাছাড়া কিন্তু সফলতাগুলো আসবে না।
আসুন আমরা সবাই সবার পাশে থাকি, সবার সাথে ভালোবাসা বিনিময় করি এবং ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করি, original real pure authentic content তৈরি করি, ভালো মানের কন্টেন্ট, সুন্দর মানের কন্টেন্ট, দারুণ মানের কন্টেন্ট। তাহলে অবশ্যই অবশ্যই সফলতা যেমন পাওয়া যাবে এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যাওয়া যাবে। তাই অবশ্যই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনার কন্টেন্টের প্রতি ভালো ফোকাস দেবেন। আপনি যদি কন্টেন্টের প্রতি ভালো ফোকাস দিতে না পারেন তাহলে কিন্তু সফলতা আসবে না। সফলতা তখনই আসে যখন ভালো কন্টেন্ট বা অরিজিনাল কন্টেন্ট বা সুন্দর কন্টেন্ট তৈরি করা যায়, তাছাড়া কিন্তু সফলতাগুলো পাওয়া যায় না। আর অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে পারলে, একে অপরের পাশে থাকতে পারলে, মিলেমিশে কাজ করতে পারলে অবশ্যই অবশ্যই সফলতার মুখ দেখা যায় এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যাওয়া যায়। সফলতা চাওয়ার কথা বলা যাবে না, আপনি চেষ্টা থাকলে কিন্তু সফলতা আস্তে আস্তে চলে আসবে। তাই হতাশ হওয়ার দরকার নাই, সফলতা পাওয়ার জন্য শ্রম দিন আর ভালো কন্টেন্ট তৈরি করুন। আপনি যদি সফলতা পাওয়ার জন্য ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনি যদি শ্রম দিতে পারেন, তাহলে সফলতা আপনা আপনি চলে আসবে। তার জন্য কিন্তু আপনার মানে ই করা লাগবে না, মন খারাপ করা লাগবে না, হতাশ হওয়া লাগবে না। আপনি শ্রম দিতে পারলেই চলে আসবে কিন্তু আপনার সফলতা।
আমরা অনেকেই সফলতার পাওয়ার জন্য চেষ্টা করি বা ইচ্ছা পোষণ করি যে আমরা সফলতা পাবো, কিন্তু আমরা শ্রম দেই না, আমরা ভালো মানের কন্টেন্ট তৈরি করি না। এই কারণে কিন্তু সফলতাগুলো আমাদের পাশে আসে না বা আমাদের কাছে ধরা দেয় না। কিন্তু আমরা যদি ভালো মানের কন্টেন্ট তৈরি করতাম, বেশি বেশি করে শ্রম দিতে পারতাম, তাহলে কিন্তু অবশ্যই আমরা সফলতার মুখ দেখতে পারতাম এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে পারতাম। তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আসুন আমরা মিলেমিশে কাজ তো করি এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করি, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি, আমরা গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করি। আমরা যদি গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করি, আমরা যদি অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে পারি, তাহলে কিন্তু সফলতা আসবে, তাছাড়া কিন্তু সফলতা আসবে না। অবশ্যই মিলেমিশে আমরা কাজ করতে চাই, সবাই সাথে পাশে থাকতে চাই এবং সবার সাথে একটা হৃদ্রতা অথবা সুসম্পর্ক বিনিময় করতে চাই, তাহলে আমরা সফলতা পাবো এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে পারবো।
Aziz Sheikh Saeed hi. Aziz Sheikh বলছে হাই হাই। আজিজ শেখ কেমন আছেন? আশা করি আজিজ শেখ আপনি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। অবিরাম ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজিজ শেখ। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনার জন্য অবিরাম ভালোবাসা লাইভে অংশগ্রহণ করে কমেন্ট করার জন্য।
যে কোনো কাজেই যদি শ্রম না দেওয়া যায়, যে কোনো কাজে যদি পরিশ্রম না করা যায়, আসলে সেখানে কিন্তু সফলতার আশা করা যায় না। যদি শ্রম দেওয়া যায়, যদি পরিশ্রম করা যায়, যদি চেষ্টা করা যায়, তাহলে কিন্তু সফলতাগুলো আস্তে আস্তে আসে। তাই আপনাকে শ্রম দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। আপনাকে ভালো মানের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতে হবে। আপনি যত শ্রম দিতে পারবেন, যত ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারবেন, ততটাই কিন্তু আসলেই সফলতা আসবে। আর আপনি যদি শ্রম না দেন, আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি না করেন এবং আপনি যদি বেশি বেশি করে সময় না দেন এবং যে প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন সেই প্ল্যাটফর্ম সম্পর্কে যদি আপনি ভালো একটা ধারণা নিয়ে কাজ শুরু করতে না পারেন, তাহলে কিন্তু সেসব জায়গা সফলতার চিন্তা করা যায় না। সফলতার চিন্তা করা না করাই সমান কথা। তার কারণ সফলতার চিন্তা করতে হলে অবশ্যই সেই সেই প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাকে ভালো ধারণা তৈরি করতে হবে এবং আপনাকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতে হবে। আপনি যদি অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে কিন্তু সফলতা আপনার কাছে এসে ধরা দেবে। কিন্তু আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করবেন না, আপনি মানুষের পাশে থাকবেন না বা কাউকে আপন করে নেবেন না, তাহলে আপনার কিভাবে আপনি সফলতার মুখ দেখতে পারবেন? সফলতার মুখ আসলেই দেখা কঠিন কাজ যদি আপনি চেষ্টা না করেন। আর যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু সফলতা অতি দ্রুতই আপনার কাছে ধরা দিতে পারে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।